আমরাই সবসময় জনসম্পৃক্ত এবং জনগণের জন্য মাঠে নামি।
প্রথমত সরকারকে বিপ্লবী হতে হবে। ২৪-এর আন্দোলনের পরেও যাতে ওলামা একরামদেরকে এই ধরনের কোনো ট্যাগ লাগানোর সুযোগ না থাকে।
না থাকাটাই হচ্ছে আমাদের থাকা। কারণ আমরা যদি শুরু থেকে সশরীরে মাঠে নামতাম,
হ্যাঁ, অবশ্যই। তাহলে আন্দোলনটা কিন্তু আন্দোলনের গতিটা অন্যদিকে চলে।
সময় জুলাইয়ের আন্দোলন চলমান, গোটা বাংলাদেশ স্থবির, আমাদের অন্তর দুরু দুরু, কি হচ্ছে না হচ্ছে সবসময় আমরা আপডেট থাকার চেষ্টা করছি। একের পর এক লাশ পড়তেছে, মৃত্যুর খবর আমাদের কানে আসছে। তখন আলেম সমাজের একটা দ্বিধার মধ্যে সময় পার করতেছে। দ্বিধাটা কি ছিল? ফ্যাসিস্ট হাসিনা কোনোভাবেই যেন ২৪-এর এই যৌক্তিক কোটা আন্দোলনকে জঙ্গি তকমা দিয়ে বিশ্ব মোড়লদের কাছে উপস্থাপন করতে না পারে। সেজন্য আলেম সমাজের নির্দেশনা ছিল এমন যে তারা যেন শারীরিক মানে সশরীরে আন্দোলনে যোগ না দেয়। কিন্তু একটা পর্যায়ে যখন আমাদের ভাইয়ের লাশের সারি দীর্ঘ হতে শুরু হচ্ছে, তখন আমাদের অস্থিরতা যেন আরোই বেড়ে যাচ্ছে যে আমরা কি করব। এমন সময় আমরা তাকিয়েছিলাম আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বীদের দিকে, আমরা তাকিয়েছিলাম আমাদের শিক্ষা বোর্ডের দিকে, আমরা তাকিয়েছিলাম আমাদের যাবতীয় সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোর দিকে। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা এমনভাবে মোহর মেরে দিয়েছিল, ফ্যাসিস্ট হাসিনা এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছিল, প্রত্যেকের অন্তরে রক্তক্ষরণ হলেও সশরীরে সামনাসামনি এসে কোনো কর্মসূচি ঘোষণার সাহস কেউ করতেছিল না। ঠিক সে সময় আমাদের কিছু ভাই নিজের জান মালের ভয় না পেয়ে, নিজের জান মালের কথা না ভেবে সাধারণ আলেম সমাজ এই একটা শিরোনামকে সামনে রেখে এগিয়ে আসেন। আজকের তানজিল আরিফিন আদনান ভাই যিনি আমাদের সাথে আছেন, তিনি সাধারণ আলেম সমাজের একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং সে সময়ে সাধারণ আলেম সমাজের ব্যানারে বাংলাদেশের কওমি পড়ুয়াদেরকে একত্রিতকরণ এবং কওমি পড়ুয়াদেরকে আন্দোলনে নামার ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছেন। আজকে মূলত আমরা তানজিল আরিফিন আদনান ভাইয়ের কাছে সেই সময়ের ঘটনাগুলো, সেই সময়ের অবস্থাগুলো সম্পর্কেই জানবো ইনশাআল্লাহ। ভাই, ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা বর্তমান, আসলে যেই রক্তক্ষয়ী অভ্যুত্থান আমাদের সামনে অতিক্রম হয়েছে, আজকে প্রায় ৪ মাস অতিক্রম করার পরে আমরা এই যে দুইজন খুব মানে স্বস্তির সাথে এসে বসেছি, ৪ মাস আগের পরিস্থিতিটা কিন্তু এমন ছিল না। এবং আপনাদের যে অবদানটা আমরা খেয়াল করেছি, সাধারণ আলেম সমাজের ব্যানারে এসে মানুষকে ডাকা, মানুষকে উদ্বুদ্ধ করা, বিশেষ করে আলেম ওলামার কথাকে মানুষ ফেলতে পারে না।
জি।
এবং এই আন্দোলন বেগবান হওয়ার পিছনে সবথেকে ভূমিকা যারা রেখেছেন, আমার কাছে মনে হয় যে সাধারণ আলেম সমাজ তাদের অন্যতম। সে জায়গা থেকে আমি প্রথমে যে প্রশ্নটা দিয়েই আজকের কথা শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে যে হেফাজতে ইসলাম আছে আমাদের, জমিয়তে ওলামা ইসলাম আছে, তারপরে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, অনেক শক্তিশালী দল আমাদের আছে। এতদা সত্ত্বেও ঠিক সেই মুহূর্তে সাধারণ আলেম সমাজের ব্যানারে আপনাদের আত্মপ্রকাশ করে মাঠে নামার পিছনের মোটিভেশন, পিছনের কারণ, পিছনের ঘটনাগুলো কি ছিল, যদি এটা দিয়ে আজকে আলোচনা শুরু করতেন।
আচ্ছা, হামিদ মুসাল্লি মুসাল্লিমা। আচ্ছা, প্রথম যে কথাটা বলবো সেটা হলো যে আমি এটার রেশটা একটু অনেক আগ থেকে টানি। ৭১ পরবর্তী সময়, এই ৭১ পরবর্তী সময় থেকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি আমরা ওলামায়ে কেরাম। এটা শুধু যে কওমি ঘরানার তা নয়, বরং যাদের মধ্যে ইসলামী লেবাস পোশাক আছে, যারা ইসলামিক চিন্তা চেতনা যারা রাখেন, তারাই ৭১ পরবর্তী সময়ে বিভিন্ন বৈষম্য নিপীড়নের শিকার হয়েছেন বিভিন্নভাবে। এটা কাঠামোগতভাবে হোক, রাষ্ট্রীয় কাঠামোগত, শিক্ষা, সামাজিক অধিকার, সবভাবে জেল জুলুম সহ্য করা, বিভিন্ন ক্ষেত্রেই তারা অনেক অত্যাচারের শিকার হয়েছেন। এই ২৪-এর এই আন্দোলনটা যদিও শুরু হয়েছিল ভার্সিটি বা আমাদের সরকারি চাকরির কোটা নিয়ে, এবং এটা কিন্তু শুধুমাত্র জেনারেল পড়ুয়াদের, স্বাভাবিকভাবেই আমাদের কওমি পড়ুয়াদের তেমন কোনো আশা নেই যে তারা দাওরা ফারিগ হয়ে তারা ইফতার শেষ করে তারা কোনো একটা কোটায় তারা ভর্তি হবেন, এটা তো বিন্দুমাত্র আশা নেই। তো সেই হিসাবে আন্দোলন যখন শুরু হয় জুলাই মাসে, ৫ই জুলাই আন্দোলন শুরু হয় ভার্সিটিতে, তখন কিন্তু এই আন্দোলনের সাথে আমাদের অংশগ্রহণের কোনো সুযোগ ছিল না বা যৌক্তিকতাও ছিল না, হেতু ছিল না।
যৌক্তিকতাও ছিল না,
সেই হিসেবে আমরা তখন নামিনি মাঠে, কিন্তু এর পক্ষে আমাদের সমর্থন ছিল, আমরা অনেকেই পোস্ট করেছি।
কিন্তু আমরা এটাকে সমর্থন করেছি।
এবং তখন বিশেষ করে এখনকার যুগে কোনো পক্ষকে সমর্থন করার সবচেয়ে বড় দলিল হলো অনলাইনে পোস্ট করা।
হুম।
এটা কিন্তু অনেকে কিন্তু গুরুত্ব দেয় না।
হুম, হুম।
আমরা কিন্তু অনেকে ফেসবুকটাকে গুরুত্ব দিই না যে লিখে কী হবে, ফেসবুকে পোস্ট করে কী হবে। বাস্তবে কিন্তু এই আন্দোলনটা কিন্তু গতি পেয়েছে ফেসবুকের পোস্টের মাধ্যমে। যখন সবাই যখন একসাথে পোস্ট করলো, সবাই যখন একসাথে যখন সমর্থন দিল, মতামত দিল, তখন এই বিষয়টা পুরো দেশে ছড়িয়ে পড়েছে।
হুম। হুম, হুম। একসাথে প্রোফাইল লাল করা।
হ্যাঁ, <clears throat> Profile বিষয়টা তো এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম।
তো তখনই আন্দোলনের শুরুতে আমরা ফেসবুকে পোস্ট করি, সমর্থন করি, আমাদের মোটামুটি সবাই করেছি আমরা এটা। কিন্তু এই আন্দোলনটা যখন মারাত্মক আকার ধারণ করে এবং সরকারি বাহিনীর মাধ্যমে যখন একের পর এক খুন করা হচ্ছিল, শহীদ করা হচ্ছিল, আমাদের ভাইদের বোনদের আটক করা হচ্ছিল, তখন আমাদের সামনে দুইটা বিষয় চলে আসে। একে তো হলো যে আজকে হয়তো আমারও কোনো ভাই মারা যেতে পারে, বা এই যে আমি রাস্তায় নামবো, আজকে তো আমিও মারা যেতে পারি। এখানে মোটিভটা ছিল প্রথমত যে এই যে সরকারি বাহিনী যে হত্যা করতেছে, জুলুম করতেছে, এই জুলুমের কাতারে তো আমিও পড়তে পারি। নাম্বার ২ মোটিভটা ছিল ৭১ পরবর্তী সময় যেভাবে ৭১-এর যুদ্ধের রেশ দিয়ে আমাদের ওলামায়ে কেরামদেরকে আমাদের দেশ বিরোধী এবং স্বাধীনতা বিরোধী বলে আখ্যায়িত করা হচ্ছিল, ২৪-এর আন্দোলনের পরেও যাতে ওলামায়ে কেরামদেরকে এই ধরনের কোনো ট্যাগ লাগানোর সুযোগ না থাকে, এই জন্য আমরা তখন মাঠে নামি। এবং আমাদের মাঠে নামাটা অনেক পরে হয়েছে যদিও, কিন্তু এই যে মানে যেটা আপনি বললেন একটু আগে মূল কারণটা, যে তখন কিন্তু একটা হেতু ছিল যে আমরা আর মাঠে নামলে সরকারের এটাকে বিশ্ব পরিমণ্ডলে এভাবে উপস্থাপন করবে, দেখেন এর পেছনে জঙ্গিদের হাত আছে, হিজবুত তাহরিরের হাত আছে, বা জামায়াতের হাত আছে, বা অমুক দলের হাত আছে, এটা যাতে ট্যাগ লাগাতে না পারে।
হুম, হুম।
এই জন্য আমরা তখন আর কি আমরা তখন প্রত্যক্ষভাবে সমর্থন করতে না পারলে আমাদের পরোক্ষভাবে সব দিক থেকে সমর্থন ছিল। বিভিন্ন মাদ্রাসা তারা পানি খাওয়াতো এবং আমরাও রাস্তায় নামতাম। এবং আমাদের ৩ই আগস্ট আমাদের যেদিন আলেম সমাজের আমাদের যেদিন প্রথম ইয়া শুরু হয় আর কি, এর আগেও আমরা মাঠে ছিলাম। এবং বিশেষ করে আমি, আব্দুল্লাহ মাসুদ ভাই, আমরা যারা ছিলাম আর কি আলেম সমাজে, তারা প্রত্যেকে মাঠে ছিলাম।
মোটা দাগে আমি তো মানে এই টপিকে যখন কেউ বলে যে হুজুররা এতদিন কই ছিল, তো আমি তো বলি যে কোটা আন্দোলন শুরুর থেকেই হুজুররা ছিল এবং আমাদের থাকাটা ছিল এমন, না থাকাটাই হচ্ছে আমাদের থাকা।
হুম। হুম। শুরু থেকেই ছিল।
কারণ আমরা যদি শুরুর থেকে সশরীরে মাঠে নামতাম,
হ্যাঁ, অবশ্যই। তাহলে আন্দোলনটা কিন্তু আন্দোলনের গতিটা অন্যদিকে চলে যেত।
গতিটা এবং ধরা পাকড়াভাবে ধরেন আমাদের ছেলেপেলেকে গ্রেফতার করে ফেলতো, আন্দোলনটা মানে থেমে যেত।
হুম, হুম। হ্যাঁ।
তো আমার কাছে তো মনে হয় যে আমাদের না থাকাটাই হচ্ছে অংশগ্রহণ ছিল সবথেকে বড় অংশগ্রহণ যেটা।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
জি, জি।